নমস্কার, আমি বাংলা ববিতাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই আমি আমি বাংলায় বলছি যে আমাদের আজকে সিইও অফিসে আসার যেটা লক্ষ্য, মেন লক্ষ্য, আপনার সবাই বাংলার মানুষ, আপনারাও এখানকার ভোটার। যখন বিহার একটা নোটিফিকেশন চব্বিশে জুন দু হাজার পঁচিশে হলো, তারপর একটা অর্ডার কমিউনিকেশন দেওয়া হলো বাংলা আর বারোটা আদার স্টেটের জন্য সাতাশে অক্টোবরে। এসআইআর প্রক্রিয়া শুরু হলো। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে একটা টেবিল টপ এক্সারসাইজ হয়েছিল প্রত্যেকটা জেলায়, যেখানে প্রত্যেকটা ভোটারকে দু হাজার দুই আর দু হাজার পঁচিশের ইলেক্টোরাল রোলের সাথে ম্যাপিং করা হয়েছিল। তার ভিত্তিতে প্রত্যেকটা জেলায় ম্যাপড এবং আনম্যাপড মানুষ বেরিয়েছিল। তারপর এসআইআর প্রক্রিয়া শুরু হলো। আমাদের কি বলা হলো, আপনাদের সবাইকে কি বলা হলো, নির্বাচন কমিশন কি পরিষ্কার বলল যে যদি আপনি ম্যাপড থাকেন, মানে হয় আপনি দু হাজার দুইয়ে রোলে ছিলেন, নয় আপনার বাবা বা আপনার দাদু দিদা ঠাকুরদা ঠাকুরদার সাথে আপনার একটা যোগসূত্র আপনি প্রমাণ করতে পেরেছেন, আপনি ম্যাপড, তার মানে আপনাকে আর কিচ্ছু করতে হবে না। Seven point eight crore voters এর মধ্যে আটান্ন লাখ মতো আনম্যাপড ভোটার বেরোলো, যাদের কোনো যোগসূত্র পাওয়া যায়নি। নির্বাচন কমিশন কি বলল, কেবলমাত্র এই আটান্ন লক্ষ ভোটারকে হিয়ারিং এ ডাকা হবে, সেখানে তারা প্রমাণপত্র দিয়ে প্রমাণ করবে যে তারা ভোটার কি না। অ্যাবসলিউটলি ওকে, নো প্রবলেম ততক্ষণ অবধি। এবং আরপি অ্যাক্টে কি লেখা আছে যে হিয়ারিংটা কে কন্ডাক্ট করে, একটা ইআরও, যেটা ইআরও লেভেলে হবে, এবং আরপি অ্যাক্ট এবং নির্বাচন কমিশনের নিজের গাইডলাইনে পরিষ্কার লেখা আছে the right of disposal. যদি ইআরও স্যাটিসফাইড, আপনি হিয়ারিং এ আসছেন, ইআরও যদি স্যাটিসফাইড আপনার প্রমাণপত্র সবকিছু ঠিক আছে, ও কিন্তু সেটা ডিসপোজ করতে পারে, আর কিছু করার দরকার নেই। ওরা কি করলো, নির্বাচন কমিশন বাংলার ক্ষেত্রে আনম্যাপ কেসেস আটান্ন লক্ষ ছিল, ষোলোই জানুয়ারি থেকে নিজের সফটওয়্যার ইউজ করে পেছনের দরজা দিয়ে প্রথমে বিএলও অ্যাপে, তারপর ইআরও লেভেলে এক কোটি তিরিশ লক্ষ মতো নতুন নাম, লজিক্যাল ডিসক্রেপেন্সি বলে একটা ক্যাটাগরিতে নতুন নাম ঢুকিয়ে দিল যে এদেরও হিয়ারিংও ডাকতে হবে। লজিক্যাল ডিসক্রেপেন্সির পাঁচটা ক্যাটাগরি ছিল, যাতে আপনার যদি আপনার যদি ছয়টার বেশি ভাই বোন হয় তাহলে আপনাকে ডাক হবে, যদি আপনার পিতা বা মাতার পিতার সাথে নামের মিসম্যাচ হয়, মানে আপনার পিতা দু হাজার দুইয়ে শেখ ছিল এখন এসকে আছে, তবে তার মিসম্যাচ হয়ে যাচ্ছে। আপনার বাবা ও মার সাথে এজের ডিফারেন্স মোর দেন ফিফটি, যদি কারো ফিফটি মানে লেট বয়সে যদি কারো বাচ্চা হয়েছে তাকে সে ডাক পাবেই পাবে। আপনারা আপনার দিদা দাদুর সাথে যদি চল্লিশের বয়সের কম, আমার দিদিমা আটত্রিশ বছর বয়সে দিদিমা হয়েছিলেন, কারণ কম বয়সে বিয়ে হয়েছে, আমার মারও কম বয়সে বিয়ে হয়েছে, এটা হতেই পারে সব জায়গায়, তবুও আপনি ডাক পাবেন। এই হচ্ছে এই ক্যাটাগরিতে দেওয়া হচ্ছে অ্যাজ এ রেজাল্ট। আর বলা হলো কি যে সবাইকে হিয়ারিং এ ডাকতে হবে।
এটাতে কোনো রিটেন অর্ডার নেই। শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওরা ডিএম মানে ডিও ইআরওদের বলল যে আপনাদের লেভেলে এটা ডিসপোজ করতে পারবেন না। প্রত্যেকটা কেস মানে one point three crore case সব ডিএম লেভেল ডিও লেভেলে ভেরিফাই করতে হবে। কি কি দিয়ে ভেরিফাই করতে হবে না, আবার সেই বারোটা ডকুমেন্ট দিয়ে। আপনি যদি ম্যাপড হন, আপনি তো অলরেডি দু হাজার দুই ইলেকটোরাল রোলের সাথে ম্যাপিং হয়ে গেছে, তাহলে আবার আপনাকে কেন এই পুরো জিনিসটা দিয়ে আপনার ভুলের জন্য, আপনি কিসের জন্য, আপনি যদি আপনার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আপনার যোগসূত্র প্রমাণ হয়েছে, আপনার বাবার আপনার ছটার বেশি ভাই বোন আছে বলে আপনার ডিলিশন হয় আপনাকে হিয়ারিং এ যেতে হবে? আপনার মায়ের কম বয়সে বিয়ে হয়েছে, আপনার দিদিমার কম বয়সে বিয়ে হলে আপনার হিয়ারিং এ যেতে হবে? এটা কোনো কারণ হলো? আপনারা ভাবুন, এটা পশ্চিমবাংলার আপনার আপনাদের সাথে হয়েছে, এটা আর কোন স্টেটের ক্ষেত্রে কিন্তু এরা এনফোর্স করেনি। পশ্চিম বাংলার ক্ষেত্রে বলেছে সবকো হিয়ারিং মে জানা হ্যায়। রাজস্থানে ইআরও লেভেলে ডিসপোজ করার যেটা ক্যাপাসিটি সেটা রয়েছে, প্লিজ ম্যাডাম, ইআরও লেভেলে ওরা ডিসপোজ করার ক্যাপাসিটিটা রেখেছে, বেঙ্গলে রাখেনি। এখন one point three four crores, আর এটা কন্টিনিউয়াসলি চেঞ্জ করছে, এটা স্টপ করেনি। নদিয়া জেলায় ফর এক্সাম্পল ন তারিখ জানুয়ারিতে আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি কেস তিন লাখ ছিল, আজকে সেটা বেড়ে আট লাখে দাঁড়িয়েছে। কালকে রাতেও পঞ্চাশ হাজার হয়েছে। মানে আপনি আজকে হিয়ারিং এর ডাক ডাকছেন, কালকে আরো পঞ্চাশ হাজার ঢুকছে। তো আমরা গিয়ে পরিষ্কার বললাম যে আন্ডার the law যদি আপনার অলরেডি ম্যাপিং হয়ে গিয়েছে, তাহলে আপনার সফটওয়্যারের নামের ভুলের জন্য বা আমার বাবা মার যদি ছটার বেশি বাচ্চা থাকে সেটার জন্য আপনারা ডিসক্রিপেন্সি করে আমাকে ভোট থেকে কাটতে পারেন না। And you cannot put me through the hearing, number one. Number two, Paschimbangla around তিরিশ লক্ষ case of name mismatch is due to C S V conversion software error. They cannot be called for hearing. সেগুলোকে আপনারা বাদ দিন, এটা হতে পারে না।
তোমাদের গাফিলতির জন্য মানুষ হ্যারাস, মানুষ হ্যারাস হবে কেন?
তোমাদের গাফিলতির জন্য আমরা হ্যারাস হচ্ছি। তো এটা আর তিন নম্বর যেটা আপনি একত্রিশে জানুয়ারি অব্দি হিয়ারিং আপনারা রেখেছেন, আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায়, আমার নিজের এলাকায় নাকাশি কালীগঞ্জে fifty nine thousand people called for hearing in one block in one block. আপনি কিভাবে একত্রিশ একত্রিশে জানুয়ারি অব্দি যদি হিয়ারিং শেষ না করতে পারে তাহলে আপনি কি করবেন? আপনি কি এগুলোকে ডিলিট করবেন? আপনি কি করবেন? তো এটা আপনারা ইমিডিয়েট এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা চন্দ্রিমাদি ভেতরে বললেন যে it means it is logical and it means it is a discrepancy, in which case you cannot be punished for it, you cannot be punished for it.
ধন্যবাদ বলবো।
So you, in the cases of mapped L D cases, you have to accept the fact that if I have an Aadhaar card and I have linked to two thousand two, that should be enough for disposal at E R O level. You cannot be called for verification. Verify D M কিভাবে করবে? আপনার পাসপোর্টটাকে আরপিও তে পাঠাচ্ছে, ডিএম নদিয়া পনেরো হাজার আরপিও তে পাঠিয়েছে, দশটা ফিরে এসছে ভেরিফিকেশনে। পারবেন আপনি এক কোটি তিরাশি লক্ষ লোকের যে কোনো ডিএম কোন ডকুমেন্ট ভেরিফাই দিতে? আপনার বাবা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, আপনি সিইও অফিসে পাঠালেন, সে সেখানে পাঠালো। বিএসএফ কে হোম মিনিস্ট্রিতে পাঠাতে হচ্ছে থ্রু সিইও অফিস, আপনি পারবেন তার পেনশন স্লিপ নিয়ে ভেরিফাই করতে? One of twelve documents.
আপনি যে ছটার বেশি আপনার বাবা, আপনার ছটার বেশি ভাই বোন আপনাকে ডাকলো, আপনি কিভাবে প্রমাণ করবেন যে আমি ছটার একজন কি আপনার ছটার সাতজন? আপনারা নিজেরা বলুন, how is this possible?
তুমি একটু বলো। Chandrima.
না, এটাই আমরা যেটা বলে এসেছি।
ডকুমেন্টস রিসিপ্টটা বলে দিও।
হ্যাঁ, যে প্রথমত একটু আগেই যেটা আমার সহকর্মী মহুয়া মৈত্র আপনাদের কাছে বললেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি শব্দটা, লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মানে এই যে ডিসক্রিপেন্সি এটা লজিক্যাল, তাহলে এটা এইভাবে করে আপনারা ইললজিক্যাল তৈরি করে দিচ্ছেন কেন? আপনি ডাকাডাকি করছেন মানেই তো ইললজিক্যাল। লজিক্যাল হলে তো আপনার এন্ডেই ওটা ঠিক করে দেওয়া যেত, তাহলে কি আপনার কোনো লক্ষ্য আছে? আর আপনি ডকুমেন্টস নিয়ে যাচ্ছে, প্রথমত যেটা বলা হলো আমাদের পক্ষ থেকে যে আপনি এই ধরনের ডকুমেন্টস চাইছেন, আবার এই ধরনের ডকুমেন্টসগুলো চাইছেন কিন্তু তার নিয়ে যে যাচ্ছে নথি তার রসিদ দিচ্ছেন না। আচ্ছা, ভারতবর্ষে একটা আইন আছে তো, আমার দেশে একটা আইন আছে, আর আইনের একটা একটা মানে অ্যাকসেপ্টেড একটা জিনিস আছে, সেটাকে বলে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস। কাউকে না শুনে কারুর ডকুমেন্টস নিয়েছেন আপনি, তার রিসিট না দেয়া মানে হচ্ছে তাকে তার সেই যে ডকুমেন্টস দিয়েছে সেই সত্যটা থেকে তাকে বিরত রাখা। এগুলো চলে না, এগুলো আমাদের দেশে চলে না। এইটা আইনের বেসিক কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের মধ্যে মধ্যে লুকানো আছে এই জিনিসগুলো। সুতরাং আপনি সেখানে গিয়ে আপনি একটা ডকুমেন্টস দিচ্ছে, আপনি তার রসিদ দিচ্ছেন না, তাহলে ও যে দিয়েছে, যাকে ডেকেছেন, তার এর প্রমাণ কি রইল? আপনি হিয়ারিং বলছেন আসুন, আর এই যে চার পাঁচ ধরনের রয়েছে এর মধ্যে আপনার একটা, কিন্তু আপনি স্পেসিফাই করছেন না কোনটা আপনার। বারে বা এটা হচ্ছেটা কি, এটাই তো আমরা জিজ্ঞাসা করছি। আপনি স্পেসিফিক কোনো কিছু বলছেন না, স্পেসিফিক ভাবে ডকুমেন্টস রিসিভ করে আপনি তাকে রিসিটেড কপি দিচ্ছেন না। তাহলে এই যে আপনি ভায়োলেট করছেন প্রত্যেক সময়, যে আরপি অ্যাক্ট তো করছেনই ভায়োলেট, যেটা মহুয়া মৈত্র বলেছেন, ফিরহাদ হাকিম সাহেব তিনিও বলেছেন যে আরপি অ্যাক্ট বারে বারে ভায়োলেশন হচ্ছে, আর তার সাথে সাথে আপনি যে জেনারেল প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিসের গ্রস ভায়োলেশন হচ্ছে, এটা আমরা বারবার বলছি, কিন্তু ওই বলাই সার বলে মনে হয়। তাহলে কেন আমাকে এই এক আমাদের এখানে যে এই এক কোটি ছত্রিশ লক্ষ, এটা কি আপনি লক্ষ্য রেখে দিয়েছেন? মানে এক কোটি ছত্রিশ লক্ষ, এটা আমি বলেছি বলে বলছি, মানে একটা লক্ষ্য হচ্ছে ল আর যুক্তক্ষর, আর আরেকটা লক্ষ্য হচ্ছে যুক্তক্ষরের পাশে একটা জফলা আছে, সেই জফলার দিকে তাকিয়ে আপনাকে করতে হবে, এটা কিন্তু আমরা মেনে নেব না।
জফলা।
এইটাই আমরা বারবার বলে এসেছি যে আপনি এর উপযুক্ত ব্যবস্থা নিন, আমরা দিয়ে যাচ্ছি, বারে বারে আসছি, আমরা মানুষের পাশে আছি, এই বৈধ ভোটারকে এভাবে হ্যারাস করা যাবে না, এটাই আমরা পরিষ্কারভাবে বলে এসেছি। বলো।
হ্যাঁ, বলছি আপনারাও বলছেন, সিও দপ্তরও বলছে যে এসিআই কে পাঠাচ্ছি, যেমন অ্যাডমিট কার্ডটা কিন্তু গণ্য হলো না এখন।
ঠিক আছে।
এটাও আমরা বলে দিয়েছি, বলেছি যে অ্যাডমিট কার্ডটা কেন গণ্য হবে না। তার কারণ হচ্ছে তখন তখন কেউ স্কুলে ভর্তি হচ্ছে, সে স্কুলে ভর্তি হওয়ার সময় তাকে জন্মের তারিখটা সেখানে লেখা হচ্ছে, অনেকেরই তখন বাড়িতে জন্ম হতো, তারপরে বাড়িতে সে পাশ করলো, তারপরে পাশ করবার পরে তার অ্যাডমিট কার্ড পরীক্ষা দেওয়ার সময় সব ক্ষেত্রে সেটা অ্যাকসেপ্টেড হচ্ছে।
আরে মোদ্দা কথা, আমি ভারতীয় কি না, আমি ভারতীয়, আমি ভোট দিতে পারবো না, তাহলে ভারতের গণতন্ত্র উঠিয়ে দেওয়া উচিত।
তাহলে আমি ভারতীয় নই, এটা হয় নাকি? এটা হয় নাকি?
বাংলার বাংলার মানুষের ধৈর্যের পরীক্ষা বিজেপির এজেন্টরা নেবেন না। বাংলা স্বাধীনতা নিয়ে এসছে, এতে দেশের স্বাধীনতা বাংলা নিয়ে এসছে, বাংলার অবদান সব থেকে বেশি।
ভারত দেশের স্বাধীনতা,
সেই বাংলার মানুষকে ভারতীয় না মানে ভারতীয় না বলা, এবং ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে বাঙালি এলাকা এবং মাইনরিটি এলাকা, এখানে ম্যাক্সিমাম এই এলডির কেসগুলোকে তুলছে। সাতশো একটা বুথে সাতশো কেস আসছে, একটা বুথে বারোশো ভোটার, তার মধ্যে সাতশো এলডি কেস এক একটা বুথে।
হ্যাঁ সাতশো। বিজেপি শাসিত বিজেপি শাসিত রাজ্যগুলোয় সেখানে কিন্তু ইআরও, যে কথা মহুয়া মৈত্র একটু আগে বললেন, সেখানে ইআরও ডিসপোজ করবার পাওয়ার রয়েছে, অথচ বাংলার ক্ষেত্রে নেই। তো বাংলাটা কি দেশের বাইরে?
লিস্টের পাঁচ নম্বর পাঁচ নম্বর পয়েন্টের মধ্যে রয়েছে ম্যাট্রিকুলেশনের কথা, সেই বিষয়টা কি আপনারা
এই
হ্যাঁ বলেছি,
অবশ্যই
জিনিসটা আপনি পার্থক্যটা বুঝুন। লিস্টে পাঁচ নম্বরে রয়েছে ম্যাট্রিকুলেশনাল এডুকেশনাল সার্টিফিকেট ইস্যু। ওরা এই টেকনিক্যালিটিতে খেলেছে যে admit card is not the same as certificate. কিন্তু আপনি একটা গ্রামের লোক, আপনি পরীক্ষা মাধ্যমিকটা দিলেন, আপনি আপনি আর পরে পড়তে চান না, আপনি সার্টিফিকেটটা আপনাকে পরে গিয়ে তুলতে হবে। ফিফটি পার্সেন্ট অফ মানুষ যারা মাধ্যমিক পরীক্ষায় দেয় তারা পরে গিয়ে সার্টিফিকেট তোলে না, কারণ তার সে ইলেভেন টুয়েলভে পড়বে না, বা সে কলেজে যাবে না, বা সে পিএইচডি করবে না, সে একটা চায়ের দোকান দেবে, সে মাঠে ঘাটে কাজ করবে। তাই এই যে মাধ্যমিকের সার্টিফিকেট পশ্চিমবাংলায় আপনারা সবাই জানেন যে কোনো ইউজ থাকে না ইন গ্রামীণ এরিয়া, বা মার্কশিটের লোকে প্রিজার্ভ করে না। অ্যাডমিট কার্ডটা কেন প্রিজার্ভ করে? কারণ যেটা দিদি বললেন যে ডেট অফ বার্থ হিসাবে সব পঞ্চায়েত এলাকায় মাধ্যমিক ডেট অফ বার্থটা আপনার অ্যাকসেপ্টেড।
এ আমরা ছোটবেলা দিয়ে তাই জানি।
তাই জন্য এখানে they have played with words, they have used the word certificate to differentiate between admit card, which in the case of Bengal এটা হচ্ছে।
ছোটবেলা দিয়ে তাই
আর বিহারে কি করলো, নাম্বার টেন যদি দেখেন ফ্যামিলি রেজিস্টার, যেটা পঞ্চায়েত লিখে যাবে যে আপনি এ, আপনার বাবা এ, আপনার ওটাও, বিহারের ক্ষেত্রে ওরা অ্যাকসেপ্ট করলো, বাংলার ক্ষেত্রে বললো তোমাদের এরকম স্ট্যাচুট নেই বলে ওরা অ্যাকসেপ্ট করলো না। ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা?
ধরুন যারা স্কুল ড্রপ আউট, তাদের তো অ্যাডমিট কার্ড অবধি নেই, তারা কি দেবে তাহলে?
হ্যাঁ, তাহলে আমি সেটাই আপনাকে জিজ্ঞেস করছি। আমি স্কুল ড্রপ আউট, আমার জমি নেই, আমার আধার আছে, আমার ভোটার আছে, আমি দু হাজার দুইয়ে লিঙ্ক করেছি। আপনি আমাকে আমার নামের মিসম্যাচে আমি মহুয়া এখন মাহুয়া, এম এ এম ও বাদ দিয়ে দিলে দিলেন। আপনি কেবল আধার অ্যাকসেপ্ট করছেন না, আপনি ভোটার তো এমনিতেই অ্যাকসেপ্ট করছেন না, আপনি স্কুল ড্রপ আউট, তাহলে আমি কিভাবে প্রমাণ?
আর আপনার আপনার নিজের নিজের ভুল, মানে আপনার নিজের
এটা আপনার ভুলের ভুল।
আপনার ভুল।
তাহলে that is our point. Logical discrepancy তো এগুলো সব এই কেস, লজিক্যাল ডিসক্রিপেন্সি তো কোনো আনম্যাপড কেস নয়। তাহলে how can you deny a Indian citizen who has voted before, whose father has voted before, how can you deny them because of
একটা genuine voter,
bona fide ভোটাররা বার
bona fide voter the right to vote?
ও একটা খুব ভালো এক্সাম্পলও দিয়েছে যে একটা ভোটার লিস্টে দু হাজার দুয়ে একজন মহিলার নাম আছে, সেখানে কোনো পিতা লেখার কোথাও ছিল না, অপশন নেই,
হুম এই যে দেখুন, এটা নানুর বিধানসভায় আঙ্গুরা, এর নাম হচ্ছে আঙ্গুরা খান লেখা আছে, এটা অ্যাকচুয়াল হার্ড কপি, বাংলায় ছিল আঙ্গুরা খান। পিতার জায়গাটা প্রিন্ট হয়নি, অনেক জায়গায় প্রিন্ট হয়নি। বাবার নাম তাজ মোহাম্মদ খান, ঠিক আছে। ও দু হাজার দুইয়ে ভোটার ছিল, সে ম্যাপ হয়েছে, ঠিকভাবে ভোট দিয়েছে, এখন সিএসপি তে কনভার্ট করেছে, যেহেতু পিতার জায়গাটা ব্ল্যাঙ্ক ছিল, নতুনে চলে এসছে ইলেক্টার্স নেম আঙ্গুরা খান, তাজ মোহাম্মদ খান, মানে ফাদার নেম মাদার্স নেম একসাথে, মহুয়া মৈত্র দুলাল মৈত্র এক, বুঝলেন ব্যাপারটা?
তার জন্য হিয়ারিং, তার জন্য হিয়ারিং।
চন্দ্রিমা ভট্টাচার্য, অসীম ভট্টাচার্য নেম।
তোমার মেশিনের জন্য আমাকে হিয়ারিং এটা
আর এখন সেই আঙ্গুরা বিবি, who is a logical voter, who this himself voted in two thousand two because of your conversion error, কারণ দু হাজার দুইয়ের রোল বাংলা, পঁচিশের রোল বাংলা, তুমি এলডি পাঠিয়েছো ইংলিশে, কনভার্ট করেছো ইংলিশ টু বাংলা তুমি ইউজিং সফটওয়্যার। গ্লিচটা কার দিকে, তোমার দিকে না আমার দিকে? রাইট?
বলছি একটা বিষয়, প্রধানমন্ত্রী আবার এসছেন, অনুপ্রবেশকারীর কথা তুলছেন আবার।
আজ আজ এটা হয়ে যাবে, ওটা পাঠিয়ে দেবো বলে।
এটা আমাদের ন্যারেটিভ, আমরা বলবো, প্রধানমন্ত্রী
তুই ইংলিশে বলে যা।
ও বলে দেবে। আর একা ছেড়ে চলে যাচ্ছেন কেন?
হিন্দি তুই ভালো বলিস।
আমার ছেড়ে দিচ্ছেন কেন এরকম ভাবে? কি সবাই আমাকে একা মিলে চলে যাচ্ছে কেন?
আচ্ছা আমি বলছি, এটা শর্ট, আচ্ছা আচ্ছা শর্ট করে শর্ট করে
এটা হয়? আছে। সরি, আসলে আমি এটা ঢুকে যাই না, শর্ট করে বলতেই পারছি না, আমার নিজেই সরি সরি।
জিসটা জিসটা বলে যা যা ইংলিশটা ইংলিশ আর হিন্দি বলে দে।
হিন্দি আমি বলতে পারবো না, হিন্দি আমি বলতে পারবো না, হিন্দি আপনি বলুন, হিন্দি আমি বলতে পারবো না, হিন্দি আমার ভীষণ ভুলভাল।
আচ্ছা আচ্ছা,
ও নির্বাচন কমিশনের বাইরে
আমি বলছি না, আমি না স্যার। আচ্ছা,
এই সোনু হট না,
all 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 good,
কোলাহল ভালো নয়।
all good. Can we start in English? We are just we are just giving the sir, all good.
Hindi না English হচ্ছে।
I'll just say it in English. Acha, I'll just say it in English. Madam, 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 please, can we?
ठीक है? Okay, we're just, we're just, we're just starting with English. Today, we've come as a delegation from the All India Trinamool Congress to the office of the C E O West Bengal. I'm accompanied by our honorable ministers, uh, Janab Firhad Hakim, uh, Madam Chandrima Bhattacharya, Partha Bhowmik, my colleague and M P, and Baishwanor uh, Chatterjee from uh, Calcutta, from South Calcutta. And we have come with a very serious issue for the voters and for the citizens of India as well as for the voters of West Bengal. As, as you know, on twenty-seventh ten, twenty-seventh October twenty twenty-five, the S I R process was formally communicated in twelve states, including West Bengal. What was made very clear after that, that voters who had been mapped, that is voters who had been mapped to the two thousand two lists and who had voted in the twenty twenty-five elections, were to have no problems. And out of seven point eight crore voters, fifty-eight lakhs in Bengal were unmapped, and only those fifty-eight lakh were supposed to be called for hearings. This was amply clear to everyone. However, since then, since sixteenth of December, what the Election Commission has done, using purely a backdoor software method with no written communication whatsoever, has introduced one point three crore voters via the backdoor for logical discrepancy category deletion. These are voters who are more than one of six children, who have a difference of more than fifteen years between their uh, parents, uh, uh, in between their parents and them, more than fifty years, less than fifteen years, and in ma- maximum cases, case of name mismatch. That is, my name, my father's name was spelled as D W I in two thousand and, uh, two thousand two and now spelled as D I. These are largely due to software translation C S V errors because of the own software of the E C I. What the E C I has then done is made one point three six, one point three four, one point three six crore voters in West Bengal all have to come for physical hearing. In spite of already being mapped and being proven citizens and giving all their documents, they again have to come and go through the whole process. Not only that, once they come for hearing, the E R O, who is the quasi-judicial authority, has no power to dispose of the case. All cases have to come to D E O level and have to be verified individually through one of the twelve documents all over again. This process has been unique to West Bengal as a tool of harassment and has is done with the sole aim of disenfranchising the voters of West Bengal. As you can see, more than twenty percent of voters have been put in. This, this number is disproportionately high in minority and tribal areas because of the various categories they put it in. Not only that, this has been a shifting goalpost. What started with three lakh discrepancies in Nadia on the ninth of July, uh, January, today stands at eight lakh discrepancies. Every day they are pushing in fifty thousand, forty thousand, so you do not know what's happening. We came in asking them not to do this.
Also, women who have been married from one district to the other, even in spite of being mapped, for example, have been disproportionately hit. This is a very important thing. We have come and told the Election Commission that the logical discrepancy category of one point three four voters are all mapped voters and all possess Aadhaar cards. Not even one of these voters should lose the right to vote simply because the Election Commission made a mistake in the spelling of their name. If my parents have more than seven children, does not take away my fundamental right to vote in this country after I have been mapped. Because my grandmother was a grandmother at thirty-eight years old, because she was married at sixteen and my mother was married at nineteen, does not make me ineligible to vote. These are the categories that you have put me in, and you are putting the onus on me to go to hearing, to stand in queue and to prove it. And even then, I don't know if I'm in or if I am out. You will tell me on the fourteenth of February whether I'm in or out, and then what am I supposed to do? Use a Form six and come in all over again through the process, even though I have been mapped. So we raised this. This is a very frightening issue, and the C E O, with all due respect, they play good cop, bad cop. So when we go to the C E C, he says, Arey, ye to state bol raha hai. When we go to the C E O, he says, what can I do? I am just a liaison. I will take your words and take it to the C E C. We are very clear. There are only three people who run the show. It's the C E C, it's the C E O, and it's the D G I T. So between the three of them, they are deciding, it's nothing personal, but between the three of them, they are deciding the fate of one point three crore voters, valid citizens of West Bengal already mapped. I hope this also worries the media, because your relatives and you yourself might be on the list. So that is the most important thing that we've raised, and this is something that everyone has to understand and that the Election Commission has to fix ASAP. Thank you.
इसमें एक सवाल है कि अभी तक ग्यारह लाख लोगों की हियरिंग हुई है और अट्ठाईस दिन भी बाकी नहीं है, चौहत्तर लाख लोगों का भी हियरिंग बाकी है, कैसे हो पाएगा? जिनका नहीं हो पाएगा क्या होगा उनका?
यही प्रश्न हमने D O C E O साहब को पूछा कि इकतीस जनवरी आपका लास्ट डेट है, आप अभी तक अभी तक आप नहीं कर पाएंगे because it is simply not possible. एक A I O per day one sixty seven average आपको करना पड़ रहा है नंदिया नदिया डिस्ट्रिक्ट में, कोई कर ही नहीं पाएगा, it is not possible. तो if it is not done इकतीस जनवरी के बाद जिसके नहीं हुए, आप क्या करेंगे? आप क्या करने वाले? Give us any written idea. आप किसको डिलीशन करके उसको बोलिएगा अपील में आइएगा? यही प्रश्न जो आप पूछ रहे हैं वो हमसे नहीं करके आप सीईओ ईसीआई से पूछिए, क्योंकि ये प्रश्न का जवाब हम भी खोज रहे हैं।
हम भी तो जवाब खोज।
फॉर्म सेवन को लोग लेकर आप लोगों लोगों ने कुछ कहा है कि क्योंकि कल फॉर्म सेवन को मान्यता दिया गया है।
फॉर्म सेवन जो चीज है ये बहुत ही डेंजरस, बहुत ही डेंजरस है। दो हज़ार चौबीस का एक आ, आ, आपका दो हज़ार चौबीस का एक नोटिफिकेशन है फ्रॉम the election commission, और इस ये जो नोटिफिकेशन है ये आप देख लीजिए, ये नोटिफिकेशन का इलेवन ग्यारह पॉइंट तीन पॉइंट दो में साफ लिखा हुआ है कि कोई बल्क जो बी एल ए टू है, पॉलिटिकल पॉलिटिकल पार्टी का ऑथराइज्ड रिप्रेजेंटेटिव, वो दस पर बूथ दे सकता है, पर कोई इंडिविजुअल बल्क में ऑर्गेनाइजेशन या इंडिविजुअल नहीं दे सकता। ये साफ नोटिफिकेशन में कॉपी आपको दे रही हूँ, छोड़ दिया है। इन स्पाइट ऑफ this कल इन्होंने एक नया क्लैरिफिकेशन इशू किया है, नया सर्कुलर इशू किया है, कॉन्ट्रोडिक्टिंग their own notification, अपना ही नोटिफिकेशन की अगेंस्ट में, कि कोई इंडिविजुअल जितना भी मर्जी आप दे सकते हैं। अभी अगर आप कोई मिसचिफ करना चाहे, आप आप बोले आप मेरे mahua moitra के अगेंस्ट आप फॉर्म सेवन डिलीशन आप दे दिए, I have to go for hearing, मुझे तो हियरिंग में जाके प्रूफ करना पड़ेगा। तो अगर कोई बदमाशी करना चाहे, जो बीजेपी कर रहा है कि हर हर बूथ में वो डीईओ बैठा के पांच हजार चार हजार वो डिलीशन फॉर्म दे रहे, वो चार हजार लोगों को तो हियरिंग में जाके प्रूफ करना पड़ेगा। अब हैरानी आप देख रहे हैं क्या हो रहा है, वो डिलीट हो कि ना हो उनको तो जाना पड़ेगा। और अभी कल से ये ऑनलाइन कर दिया है, तो नेमलेस फेसलेस हो गया है। कोई भी डेटा एंट्री ऑपरेटर बीजेपी का बूथ में बैठ के अपना मोबाइल यूज करके पांच डिफरेंट डिफरेंट सिम से वो जितना भी मर्जी सौ सौ में वो अपलोड करेगा और E C I last last end end of the term में वो डी एम के पास डीओ ऑफिस में भेज के बोलेगा इसको सब आप हियरिंग में बुलाओ। फिर आप क्या करेंगे?